তো সাধারণ কাজ কিগুলো, মানে কি কি কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের রেগুলার স্টোরি পোস্ট করতে হবে। স্টোরি পোস্ট করার মাধ্যমে আমাদের কিন্তু পেজ বা প্রোফাইলে অনেক রিচ আসে, এটা অনেক দর্শকের কাছে পৌঁছায়। তো আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে যে প্রতিদিন একটা করে স্টোরি পোস্ট করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, আমাদের লেখা পোস্ট করতে হবে। আমাদের লেখা রেগুলার আমাদের লেখা পোস্ট করতে হবে। আমরা যে কোনো বিষয়, আমাদের পেজ বা প্রোফাইল যে রিলেটেড হবে, আমরা সে রিলেটেড অবশ্যই একটা লেখা পোস্ট করব। সেটা অবশ্যই আমাদের কন্টেন্ট রিলেটেড হোক বা মানুষকে উপদেশ দেওয়া রিলেটেড হোক, যেটাই হোক, আমরা একটা লেখা পোস্ট করব। তারপরে আমরা কি করব, আমরা একটা ছবি পোস্ট করব। ছবির সাথে আমরা যে কোনো একটা কিছু লিখে দিতে পারি। ছবি থেকে কিন্তু অনেক ভালো ইনকাম আসে এখন। আর আমাদের উইকলি চ্যালেঞ্জ থাকবে, সেটা পূরণ করার জন্যে অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের রিলস ভিডিও আপলোড করতে হবে। আমাদের উইকলি চ্যালেঞ্জে কি থাকে, উইকলি চ্যালেঞ্জে আমাদের রিলস ভিডিও আপলোড করা থাকে। তারপরে আমাদের কি করতে হবে, সপ্তাহে লং ভিডিও অন্তত 2টা আপলোড করতে হবে। তো আমাদের প্রথম অবস্থায় কি করতে হবে, 1 নম্বরে আমাদের করতে হবে কি, স্টোরি আপলোড করতে হবে। 2 নম্বরে কি করতে হবে, আমাদের লেখা পোস্ট করতে হবে, আমাদের রেগুলার লেখা পোস্ট করতে হবে। তারপর 3 নম্বরে আমাদের কি করতে হবে, ছবি পোস্ট করতে হবে। ছবির সাথে আমরা ছোট ছোট কিছু লিখে দিতে পারি, আমাদের জীবন নিয়ে বা আমাদের পেজ বা প্রোফাইল যে রিলেটেড হবে সে রিলেটেড আমরা ছবির সাথে লেখা পোস্ট করতে পারি। তারপরে আমরা সকালবেলা শুভ সকাল বা যে কোনো কিছু আমরা লেখা, ছবি এগুলো পোস্ট করতে পারি। আর আমাদের রিলস ভিডিও কমপক্ষে কি করতে হবে, রেগুলার আমাদের 3টা দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা যদি 3টা না দিতে পারি সেক্ষেত্রে কি করব, আমরা যদি 3টা না দিতে পারি অন্তত 2টা দেওয়ার চেষ্টা করব, রেগুলার 2টা দেওয়ার চেষ্টা করব। আর সপ্তাহে, পুরো একটা সপ্তাহে আমরা কি করব, অন্তত 2টা লং ভিডিও আপলোড করার চেষ্টা করব, অন্তত 2টা লং ভিডিও। এটা আমাদের মাথায় সবসময় রাখতে হবে। কনটেন্ট মনিটাইজ যারা আমরা পেতে চাই, দ্রুত পেতে চাই, তাদের কি করতে হবে, আমি যেগুলো কাজের কথা বললাম সেগুলো কাজ কি করতে হবে, আমাদের রেগুলার করতে হবে। একদিনও আমাদের বাদ দেওয়া যাবে না, আমরা একদিনও বাদ দিতে পারবো না। আমাদের কি করতে হবে, আমাদের পুরো সপ্তাহে রেগুলার মেনটেন করে আমাদের কাজ করতে হবে। তো যখন আমরা এইভাবে রেগুলার কাজ করব, রেগুলার কাজ করার পরে কি হবে, আমাদের পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট আসবে। কি আসবে, রিচ এঙ্গেজমেন্ট অনেক আসবে। নিজে প্রমাণ পেয়েছি স্টোরির মাধ্যমে অনেক রিচ এঙ্গেজমেন্ট আসে। এখন কথা হচ্ছে আমরা তো এগুলো সব কিছু করলাম, এখন উইকলি চ্যালেঞ্জে আমাদের কি থাকে, উইকলি চ্যালেঞ্জে আমাদের অন্যের ভিডিও দেখা থাকে, ওখানে কিন্তু লেখা থাকে যে অন্যের ভিডিও দেখতে হবে। তারপরে কি করতে হবে, হচ্ছে কমেন্টে রিপ্লাই দিতে হবে।
কমেন্টে রিপ্লাই দিতে হবে। তারপরে কি করতে হবে, কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। মিউজিক ব্যবহার করতে গেলে অবশ্যই এডিটিংয়ের মাধ্যমে করতে হবে। আর যদি আপনারা মনিটাইজের আগে মিউজিক ব্যবহার না করেন, ওকে ফাইন, খুব ভালো কথা, খুব ভালো কথা। আপনাদের হচ্ছে যে একদমই মিউজিক ব্যবহার করতে হবে না, ঠিক আছে? আপনারা নিজের ভয়েস দেবেন, নিজের ফেস দেখিয়ে যদি করেন খুব ভালো কথা, তাড়াতাড়ি মনিটাইজ আসবে। এবং ভয়েস দিয়ে, ফেস যদি না দেখাতে চান, নিজের ভয়েস দিয়ে অবশ্যই ভিডিওটা তৈরি করবেন। আমরা যদি সবাই শুধু কনটেন্ট মনিটাইজ কনটেন্ট মনিটাইজ করি, কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজের যেগুলো রুলস আছে আমরা যদি সেগুলো না মানি, কখনোই কিন্তু আমাদের মনিটাইজ আসবে না। আমাদের ফলোয়ার হবে, আমাদের ফলোয়ার অনেক বাড়বে, কিন্তু আমাদের মনিটাইজ আসবে না। আর আমরা যদি এইগুলো নিয়ম মেনটেন করে থাকি, আমাদের ফলোয়ারের দরকার নেই। বিশ্বাস করেন, আমাদের স্টুডেন্ট আছে আপনার 1500 ফলোয়ার, তারপরে 3000 ফলোয়ার, 2000 ফলোয়ার, কনটেন্ট মনিটাইজ। আমরা নিজে প্রমাণিত, আমাদের এমন স্টুডেন্ট অনেক আছে। তারা কি করছে, আমাদের দেখানো গাইডলাইন অনুযায়ী নিয়মিত কাজ করে, প্রতিদিন তারা নিয়মিত কাজ করে। হেল্প গ্রুপে আমার থেকে হেল্প নেয়, ক্লাসে আমি সব কিছু তাদের বলে দেই, বুঝিয়ে দেই কিভাবে কি করতে হবে। তারা কিন্তু অল্প সামান্য ফলোয়ারই পাচ্ছে। কেন পাচ্ছে? তারা নিয়ম মেনে প্রতিদিন কন্টেন্ট মনিটাইজের নিয়ম মেনে কাজ করছে। আর সবচাইতে বড় কথা, একটা পেজ চালাতে গেলে যে ফেসবুকের যে একটা গাইডলাইন থাকে, ফেসবুকের যে একটা ক্রাইটেরিয়া থাকে, সেটা কি আগে ছিল কি ওয়াচ টাইম, ফলোয়ার এগুলো ছিল, এখন কিন্তু সেই ক্রাইটেরিয়াগুলো না। এখন হচ্ছে কি আমরা মিউজিক মানে এডিটিং না করে ব্যবহার করতে পারবো না, আর মিউজিক ব্যবহার করলেও নিজের ফেস, ভয়েস এগুলো যদি থাকে, তারপরে হচ্ছে যে সব কিছু ওভারঅল কন্টেন্ট মনিটাইজের আমি যেগুলো যেগুলো বললাম সেগুলো ওভারঅল যদি সব কিছু ঠিক থাকে, আর আপনার হচ্ছে যে অবশ্যই কন্টেন্ট মনিটাইজ চলে আসবে। আর যদি কন্টেন্ট মনিটাইজ না আসে, তাহলে আপনার যদি 300 প্লাস ভিডিও থাকে, আপনার 300 প্লাস ভিডিও থাকে, তখন আপনি কি করবেন, আপনি কন্টেন্ট মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে পেজে নিয়মিত কাজ করবেন এক সপ্তাহের মধ্যে। বিশ্বাস করেন, এক সপ্তাহের মধ্যে, বেশি সময় একদমই আপনাদের বেশি সময় লাগবে না, মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজ চলে আসবে। এটা আমি আপনাদের একদম লিখিত প্রমাণ দিতে পারি, একদম লিখিত প্রমাণ, এক সপ্তাহের মধ্যে কন্টেন্ট মনিটাইজ চলে আসবে। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের পেজ বা প্রোফাইলে অবশ্যই আগে, পেজ বা প্রোফাইল অবশ্যই আগে আমাদের কন্টেন্ট মনিটাইজের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আমরা যদি কাজ না করি তাহলে কি কখনো মনিটাইজ আসবে বলেন? আমরা পরিশ্রম করলাম না, আমরা শুধু মনিটাইজের অপেক্ষায় থাকলাম যে আমার কেন মনিটাইজ আসে না, অন্যদের আসছে, তাহলে কি হবে? কখনোই কিন্তু হবে না। তা আমাদের কি করতে হবে, কন্টেন্ট মনিটাইজের রুলস অনুযায়ী কাজ করতে হবে। আমি যেগুলো রুলস দেখিয়েছি অবশ্যই সেগুলো রুলস মেনে কাজ করতে হবে।